কলকাতার মধ্যে প্রথম নিয়ে আসলো রীতাদি আপনাদের সামনে 2 পিস মটন কষা আর পোলাও, বাসন্তী পোলাও 130 টাকা,
আজকে আমরা কলকাতার রীতাদির হোটেলে চলে এসেছি, যেখানে বাসন্তী পোলাও সঙ্গে এরকম লাল লাল ঝাল ঝাল মাটন কষা। কততে দিচ্ছেন দিদি?
মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা। কলকাতায় আর কোথাও কি পাওয়া যাবে?
আর কলকাতার মধ্যে আর কেউ দিতে পারবে না, না কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। কলকাতার নন্দিনী দিদিকে চেনেন?
হ্যাঁ চিনি, হ্যাঁ চিনি, নন্দিনী দিকে চিনি।
চেনেন? সে তো 260 টাকায় দিচ্ছে, তা আপনি এত কম দামে কি করে দিচ্ছেন?
দিচ্ছি, আমি পারছি আমার ছেলের ওপরে।
খাসিটা ঠিকঠাক খাসি তো?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক খাসি,
তার বাবা তো বলে যে যারা কম দামে বিক্রি করে তারা নাকি ছাগল খাওয়ায়। আপনি আমাদের কি খাওয়াচ্ছেন সেটা বলুন, কি খাসি খাওয়াচ্ছেন এটা?
রেয়াজি খাসি মটন।
তো একটা কথা আমি বলবো, নন্দিনী দিদি তোমাকে চ্যালেঞ্জ ছোড়ার জন্য চলে এসছে কিন্তু। কি দিদি তোমার নাম?
রীতাদি।
রীতা দি, যে কিন্তু কলকাতার মধ্যেই 130 টাকায় কম্বোটা চালু করেছে।